আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য ভৌত বিজ্ঞানের ঘোষ চক্রবর্তীর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। এর আগেও কিন্তু একাধিক স্কুলের প্রশ্নপত্র বা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো দেওয়া আছে, যারা এখনও দেখেনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এছাড়াও বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট সাজেশন বা বিভিন্ন ধরনের সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্রগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের ঘোষ চক্রবর্তীর প্রকাশনীর একটা প্রচালিত সংস্থা দ্বারা পরিচালিত ভৌত বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নবম শ্রেণীর আমাদের কাছে এসেছে, সেই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। এখানে পূর্ণমান 90 নম্বর এবং সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট। এখানে সঠিক উত্তরগুলো তোমরা দেখে নাও। একের দাগ সঠিক উত্তর নির্বাচন করতে হবে, 13টি উত্তরগুলো ঠিক মারা আছে, তোমরা দ্রুত দেখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমরা পরীক্ষার মাঝে পেয়ে যাবে। অবশ্য তোমাদের পরীক্ষা কাল থেকে অনেক স্কুলে শুরু হতে চলেছে বা অনেক স্কুলে এখনও 2-3 দিন বাদে হবে, সেজন্য তোমরা এগুলো দ্রুত দেখে নাও এবং এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর তোমরা কমেন্টে জানাও যে কোন স্কুলে কবে কি পরীক্ষা। অবশ্যই তোমরা যদি রুটিনটা দাও তাহলে কিন্তু তো আমার সুবিধা হবে যে বিভিন্ন ধরনের সেই রুটিন অনুযায়ী প্রশ্নগুলো তোমাদের কাছে শেয়ার করতে। আর যদি নতুন কোনো প্রশ্নের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমার সাধ্যমতো অবশ্যই চেষ্টা করব তোমাদের দেওয়ার জন্য। কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা এগুলো পেয়ে অনেক উপকৃত হচ্ছ। অনেকে কমেন্টে জানিয়েছে সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু অনেকে হুবহু কমন পেয়েছিল, সেই জন্য কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো দেওয়া। আর এবার দেখবি ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে তোমরা একাধিক স্কুলে হুবহু প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। আর অবশ্যই এরকম ধরনের ভিডিও তোমরা আরও পেতে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর বেশি বেশি করে ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আরও পরবর্তীতে কিন্তু এরকম ধরনের একাধিক ভিডিও তোমাদের নিয়ে হাজির হচ্ছে। আর ভৌতবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রটি তোমরা অবশ্যই দেখবে, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু ফাইনালে একাধিক স্কুলে কমন আসছে, সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এছাড়া বিভিন্ন ধরনের প্রশ্নপত্রগুলো প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।